আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জুলাই 8 তারিখ থেকে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আর মাত্র 2-3 দিন সময় আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই এখনো টেনশন আছো যে আসলে পরীক্ষাটা কেমন হবে, কি হবে, কেমন প্রশ্ন কমন আসবে, বা আদৌ তৃতীয় বর্ষে যেরকম প্রথম 2-3টা সাবজেক্টে কমন কম ছিল এরকম হবে কিনা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে টেনশন আছে। অনেকে আমাকে মেসেজ করতেছে আসলে। তো সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দিব আজকে এই ভিডিওতে, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 9টা সাবজেক্ট টোটাল চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে 9টা সাবজেক্টের পরীক্ষা ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে, 8 তারিখ থেকে শুরু হচ্ছে। তো তোমাদের এইসব প্রশ্নগুলোর উত্তর আমি যেটা বলবো যে তোমরা অনেকে যারা টেনশনে আছো যে আসলে কি পড়বে, গাইড থেকে পড়বে নাকি মেইন বই পড়বে নাকি বিগত সালের প্রশ্নগুলো পড়বে, বা বিগত সালের প্রশ্নগুলো পড়লে কমন আসবে কিনা, এগুলো নিয়ে অনেক টেনশনে আছে। অনেকেই মেসেজ করতেছো আমাকে বা কমেন্ট করতেছো ইউটিউব চ্যানেলে। তো তোমাদের সেই প্রশ্নগুলোর জবাবে আমি বলবো যেটা, যে আসলে কমন পড়বে কি পড়বে না সেটা পরের বিষয়, আগে তো পড়তে হবে। তো সেই পড়ার জন্য সবচেয়ে যেটা জরুরি এবং সবচেয়ে উপযোগী সেটা হচ্ছে আসলে কমন প্রশ্নগুলো বা কমন টপিকসগুলো দেখে পড়া, যেগুলো বিগত সালে আসছে এই টপিকসগুলো থেকেই পড়তে হবে আসলে। কারণ এছাড়া নতুন করে যে ধরনের প্রশ্ন হইতে পারে বা তৃতীয় বর্ষের প্রথম তিনটা পরীক্ষায় যে ধরনের প্রশ্ন হয়েছে এই ধরনের প্রশ্ন যদি করে তাহলে তোমরা তো আসলে এগুলোর উত্তর বইয়ে খুঁজে পাবে না, তাহলে পড়বেটা কি? তো ওই চিন্তা না করে যে প্রশ্ন কেমন হবে কি হবে এরকম মানে চিন্তা ভাবনা না করে আসলে বই থেকে পড়া শুরু করে দিতে হবে। যে বইয়ে যেগুলো আছে বা বিগত সালের যে টপিকসগুলো থেকে প্রশ্ন আসছে ওই টপিকস ওয়াইজ পড়াশোনা শুরু করে দাও। এরপরে আচ্ছা যতটুকু এই অল্প সময়ের ভিতরে যতটুকু পড়াশোনা করো, এরপরে ভাগ্যের উপরে যে আসলে প্রশ্ন কেমন হবে সেটার উপরে নির্ভর করবে পরীক্ষা। এছাড়া তো আর কিছু করার নাই, কিন্তু প্রিপারেশনটা তো নিতে হবে। এখন যদি টেনশনেই সময় কাটাই দাও যে আসলে কি পড়বো কি পড়বো, বিগত সালগুলো পড়বো না, তাহলে পড়বেটা কি? অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো থেকে পড়তে হবে। তবে যেটা আমি বলবো যে বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই পড়বে, সেই সাথে যদি মেইন বই থাকে তাহলে মেইন বই থেকে গুরুত্বপূর্ণ টপিকসগুলো জাস্ট রিডিং আকারে পড়ে যেতে পারো বা অনুধাবন করে যেতে পারো, যাতে এগুলো থেকে প্রশ্ন আসলে যাতে তোমরা লিখতে পারো। আর আরেকটা বিকল্প বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে একই টপিক্সের উপরে ভিন্নধর্মী প্রশ্নগুলো একটু দেখে যেতে পারো, যাতে ভিন্ন অ্যাঙ্গেলের প্রশ্নগুলো উত্তর দিতে পারো। তো যাই হোক, এই পুরো বিষয়গুলোই আসলে আমার সাজেশনের লাস্ট পেজে আমি প্রত্যেকটা সাজেশন যে পিডিএফ ফাইলগুলোর লাস্ট পেজে আমি এগুলো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি যে আসলে কিভাবে পড়বে, এই পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবে এবং প্রশ্ন কমন না আসলেও কিভাবে উত্তর করে আসবে, এই সংক্রান্ত বিস্তারিত মানে নির্দেশনা আমার সাজেশনগুলো লাস্ট পেজে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর যারা এখনো সাজেশনটা সংগ্রহ করো নাই তাদেরকে বলবো যে অবশ্যই দ্রুত সাজেশনটা সংগ্রহ করে নাও। কারণ হচ্ছে সাজেশনটা সংগ্রহ করলে তোমরা এই সাজেশনের যে সংক্ষিপ্ত অর্থাৎ শর্ট আকারে বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমরা এখান থেকে পড়ে এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষা হলে যেতে পারবে। যদি যেমন তৃতীয় বর্ষে যারা আমার সাজেশনটা ফলো করছে, প্রথম তিনটা পরীক্ষাতে হয়তো একটু কমন কম ছিল, বাকি পরীক্ষাগুলোতে কিন্তু 100% বা তার বেশি কমন ছিল। সুতরাং এই তিনটা সাবজেক্টে একটু বিপর্যয় হয়েছে। এটা শুধু আমার সাজেশন যারা ফলো করছে তাদের না, যারা অন্যান্য সাজেশনগুলো ফলো করছে তাদেরও একই অবস্থা, অর্থাৎ সবারই একই অবস্থা। বরঞ্চ যারা একটু পড়াশোনা করছে, এই 10টা বা 15টা প্রশ্ন পড়ছে, তারা অন্ততপক্ষে কোনো না কোনোভাবে বানায় হলে লিখে আসতে পারছে বা আমার নির্দেশনা অনুযায়ী কিছু না কিছু লিখে আসছে। তো সেক্ষেত্রে অবশ্যই তাদের একটা পরীক্ষকরা কনসিডার করবে। আর যারা একেবারে লিখতে পারে নাই, যারা একেবারে লিখে নাই, মোটামুটিও লিখে নাই, তাদের তো অবশ্যই নির্ঘাত ফেল আসবে। তো সেই জন্য আমি বলবো যে তোমরা অবশ্যই এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো যে whatsApp নাম্বার আছে সেখানে মেসেজ করবে, মেসেজ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নেবে অতি দ্রুত। এবং এই যে পরীক্ষার গ্যাপ আছে 2 দিন 3 দিন, এই 2 দিন 3 দিনে আসলে বিস্তারিত পড়াও সম্ভব না, অনেক বেশি পড়াও সম্ভব না। তাহলে যদি এই অল্প সময়ের মধ্যে ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে এই শর্টকাট অর্থাৎ বাছাইকৃত প্রশ্নগুলোই পড়ে যেতে হবে, এছাড়া আসলে কোনো উপায় নেই। এটা সাজেশন আমারটা ফলো করো বা অন্য আরেকটা ফলো করো, কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই এই বাছাইকৃত প্রশ্নগুলোর বাইরে আসলে পড়ার কোনো সুযোগ নেই, কারণ এত পুরো বই পড়ে তো আর এখন যাওয়া সম্ভব না, যারা এখনো পড়াশোনা শুরু করো নাই বা পড়ো নাই। তো আমি বলবো যে এই শর্টকাট সময়ের মধ্যে শর্টকাট যে টেকনিক অবলম্বন করে এই সাজেশনটা ফলো করো এবং হচ্ছে আমার সাজেশনের যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা ফলো করে পরীক্ষা অ্যান্সার করবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো, সবাই ভালোভাবে পরীক্ষা দাও সেই কামনা করি। আল্লাহ হাফেজ।